আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজ হঠাৎ করে আমি চলে আসলাম লাইভ ভিডিও নিয়ে। অনেকেই বলতেছে যে ভাই আপনার ফেস তো আমি দেখি নাই আগে, তো যেন একটু কষ্ট করে ফেসটা দেখান। তো লাইভে যারা এখনো জয়েন হন নাই অবশ্যই লাইভে জয়েন হয়নি, কারণ হচ্ছে লাইভ ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আজকের লাইভ ভিডিও আমি সরাসরি দাম বলবো, তাহলে কোন গ্লাসের কত টাকার দাম বুঝতে পারছেন অবশ্যই, আমার এটা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো এখনো যারা লাইভ ভিডিও জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নিন। তো আমি ফার্স্টে বলতে চাই, যাদের Pranto Technology ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই তারা অবশ্যই Pranto Technology ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, কারণ এই চ্যানেলে বিভিন্ন রকমের দাম দর নিয়ে কথা বলা হয়। থাই গ্লাস, থাই জানালা, থাই সিলিং, SS hardware মাল ইত্যাদি A to Z পরামর্শ দেওয়া হয় এবং দাম বলা হয়। তো অবশ্যই তাড়াতাড়ি যারা জয়েন করেননি অবশ্যই জয়েন হয়ে নিন। ফোন লাইভ ভিডিওটাই অবশ্যই জয়েন হয়ে নিন। আর আজকের যে লাইভ ভিডিওটা অবশ্যই জয়েন হয়ে নেবেন। ফার্স্টে বলবো যে আসলে নাসির কোম্পানির দাম, গ্লাসের দাম এত যে দ্বিগুণভাবে বাড়ছে, যা আসলে এটা আমাদের বলার বাইরে। দ্বিগুণ, এক কথায় যে গ্লাসটা আমরা স্বল্প মূল্যে কিনছি সেটা দ্বিগুণ দামে কিনতে হয়। এই যে একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি আমরা। আমরা যখন তাদের কাছ থেকে কিনে আনি, আমরা যখন বিক্রি করতে চাই, তারা কিন্তু সেই আগের দামটাই দিতে চায়। এখন যে আসলে দামটা, গ্লাসের দামটা বাড়ছে, তারা কিন্তু সেটা দিতে চাইতেছে না। তো আমরা বেচা কিনা করতে হিমশিম খাচ্ছি। তো আমি আসলে নাসির কোম্পানির এমডি তাদের একটু বলবো, তাদের একটু লক্ষ্য করতে বলবো যে আসলে আমার গ্লাসগুলো একটু দাম কমাতে, যাতে সবাই সচ্ছলভাবে সুন্দরভাবে কিনতে পারে, আমরা যেন ব্যবসা করতে পারি সুন্দরভাবে, এদিকে যেন নজর রাখে।
তো আজকে চলুন আর দেরি না করে লাইভ ভিডিওটা আসলে যে গ্লাসগুলো নিয়ে আমি কথা বলি, সবসময় যে গ্লাস নিয়ে কথা বলি, এই গ্লাসগুলোর আজকে আমি লাইভ ভিডিওতে দেখাবো কত মিলি এবং কত টাকা দাম এবং কি গ্লাস দিয়ে কাজ করলে এবং কি গ্লাস দিয়ে কোনটা কাজ করলে যেটা ভালো হয় সেইটাই আজকে পরামর্শ দিব। অবশ্যই লাইক করে যান, কমেন্ট করে যাবেন, একটা করে শেয়ার করে যাবেন। আমি ফার্স্টে দেখাবো যে আমরা প্রতিবারে দেখাই যে এটা কিন্তু আসলে নাসির কোম্পানি, নাসির গ্রুপের একটা গ্লাস এখানে দেখা যাইতেছে। এটা কিন্তু 6 মিলি গ্লাস, এরকম করলে দেখা যাবে এটা কিন্তু 6 মিলি গ্লাস। তো এটা আসলে এটা বেশিরভাগ ব্যবহার হয় জানালার ক্ষেত্রে, জানালার কাটিং ওয়াল। এটার একটা মূল উপাদান রয়েছে যে এটা ভিতর থেকে বাহিরে কমপ্লিট দেখা যাবে, কিন্তু বাহির থেকে ভিতরে দেখা যাবে না। এটা সেক্ষেত্রে এটা কিন্তু অনেক একটা ভালো প্লাস পয়েন্ট। তো এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, যদি আমি এটা দেখা, আরো কয়েকটি কালার রয়েছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা আসলে আমার গেঞ্জির সাথে ম্যাচিং হয়ে গেছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, এটা কিন্তু 6 মিলি। আমি দামগুলো একটু পরে বলবো, আমি আগে জাস্ট একটু দেখাই নি, না দেখালে হয়তো বিষয়টা বুঝতে পারবেন না। আর আমার এখানে আসলে নয়েজ আসতেছে, আমার ভিডিওটা আপনাদের কাছে ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা, আমার সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো যে আমার সাউন্ডটা ভালোভাবে যাচ্ছে এবং ক্লিয়ার হচ্ছে। তো এই যেটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে 5.5, এটা হচ্ছে নেভি ব্লু গ্লাস, 5.5 6 মিলি না। এটা কিন্তু ভিতর থেকে বাহিরে কমপ্লিট দেখা যাবে, বাহির থেকে কিন্তু ভিতরে দেখা যাবে না এটাও। আমার প্রিয় দর্শক, এটা কিন্তু হচ্ছে 6 মিলি গ্লাস, এটা কিন্তু হচ্ছে 6 মিলি, একই কালার। দেখেন আমি যদি দুইটা একসাথে ধরি, দেখেন দুইটা একসাথে ধরলে পরে দেখেন একই গ্লাস, এটা বোঝার কোনো ক্ষমতা নাই, ঠিক আছে। আমার সাউন্ডটা কি ক্লিয়ার আসতেছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি। তো যেটা আমাদের আসলে সবসময় বেশি ব্যবহার করি সেটা হলো মেরো, এই যেটা, এটা যেটা আসলে দেখা যায় সবসময় ফেস দেখার জন্য মেরোর। এটার মধ্যে হইতেছে আপনার 3 মিলি, 4 মিলি এবং 5 মিলি। আর একটা গ্লাস রয়েছে যেটা আসলে যেটা ভিতরেও দেখা যাবে না, বাইরেও দেখা যাবে না। এটা যদি আপনি জানালা ব্যবহার করেন, নকশা করা, এর বিভিন্ন রকমের নকশা রয়েছে, এটা কিন্তু ভিতরেও দেখা যাবে না, বাহিরেও দেখা যাবে না। তো সেই ক্ষেত্রে এটা আমার কিন্তু প্লাস পয়েন্ট।
দেওয়ালের মতো হয়ে থাকবে। এটা আসলে 6 মিলি, 5 মিলি, 4 মিলি A to Z পাওয়া যায়। আর এই যে একটা গ্লাস দেখতেছেন, এটা দেখেন, এটা কিন্তু আমারও কিন্তু দেখা যায়, ঠিক আছে। এটা কিন্তু আসলে ভিতরে একজন আছে কিনা ছায়ার মতো দেখা যাবে, কিন্তু ক্লিয়ারলি কারো ফেস দেখা যাবে না, এটা ছায়ার মতো দেখা যাবে। এই পর্যন্ত এটা দেখতে পারবেন। এটা এই পাশ থেকে এই পাশ ডিজাইন করা আছে, এমবোস গ্লাস, এটার নাম হচ্ছে এমবোস গ্লাস। তো এটার মধ্যে অনেক কালার রয়েছে, কফি কালার, কালো কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার সাদা কালার, গোল্ডেন কালারও আছে, এগুলো অনেক কালার আছে পাওয়া যায়। তো এই যে এতগুলা গ্লাস দেখাইলাম, বিষয়টা হচ্ছে এগুলা গ্লাসের দাম আসলে দ্বিগুণভাবে বাড়ছে। কারণ দ্বিগুণ যদি ভাবে না ভাবলে আমরা কিন্তু আসলে কোম্পানির কাছে নিয়ে এসে কাস্টমার কাছে বেচতে হিমশিম খাচ্ছি। তাহলে বিষয়টা অনেক কিন্তু একটা ইয়ার বিষয়। তো আসলে এখন দাম কত আসে, আপনি যদি এই দামটাই বলেন, সেক্ষেত্রে যখন আমি আগের কথা না বলি, আমি মেবি একটু বুঝাবো যে আগের দামটা কত ছিল। যেমন হচ্ছে আগে যদি আমি 2 টাকা দিয়ে কিনছি, এখন এটার দাম আসছে 4 টাকা, মানে অর্ধেক বাড়ছে। এটা আসলে বুঝতে হবে আপনাদের। এটার দাম হচ্ছে পার স্কোয়ার ফিট বর্তমানে, প্রতি স্কোয়ার ফিট হচ্ছে বর্তমানে 135 টাকা স্কোয়ার ফিট। এটা আপনি যে কোনো কালার নিতে পারেন, 135 টাকা স্কোয়ার ফিট। এমবুশ গ্লাস, ওটার নাম হচ্ছে এমবুশ গ্লাস, কালার হয়েছে আরো অনেক। যেমন এটা হচ্ছে গালিচা, এটা যে সবসময় ব্যবহার করে প্রিয় দর্শক, যেটা হলো যে আপনার লোহার গ্রিল থাকে, জানলা থাকে, সেগুলোর মধ্যে ব্যবহার করে। আর এটার দাম হচ্ছে এখন বর্তমানে রেট 80 টাকা পার স্কোয়ার ফিট, পাইকারি রেট হচ্ছে 80 টাকা। আর আমরা অ্যাভেলেবেল বিক্রি করে থাকি 95 থেকে 90 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে হচ্ছে কফি কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, তারপর হচ্ছে আপনার সাদা কালার রয়েছে, আর নেভি ব্লু কালার, তিনটা। এখন যে আসলে আমরা আসলে সচরাচর যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে এই গ্লাসটা মেরর। দেখেন এটা কিন্তু মেরর, এটা আমি সামনে বলি মেরর, এটা দেখেন আমার সবকিছু দেখা যায়, এটা মেরর। এই গ্লাসটার দাম মানে আসলে কি বলবো আর, এই গ্লাসটার দাম যেটা হয়েছে সেটা বিষয়টা হচ্ছে কোম্পানিকে অনেকবার বলছি যে ভাইয়া দামটা একটু কমান বা আপনাদের ম্যানেজমেন্টটা একটু দেখেন আসলে কোনো জায়গায় আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, কিন্তু দাম বাড়াচ্ছে। এটা যদি আপনি 4 মিলি নেন বা 5 মিলি নেন, 6 মিলি নেন, যেটাই নেবেন, 5 মিলি হচ্ছে বর্তমানে রেট 119 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে পাইকারি রেট 119 টাকা। আর আপনি যদি খুচরা নিতে চান মেবি 135 থেকে 30 টাকা বিক্রি করতে হবে। এটা হচ্ছে আপনার 5 মিলি। যদি আপনি ওই 4 মিলি নিতে চান 110 টাকা স্কোয়ার ফিট পাইকারি রেট। এখন আমি বেচতে গেলে 120 টাকা। আর 3 মিলি হচ্ছে পার স্কোয়ার ফিট 100 টাকা। তো বুঝতে পারছেন আসলে কেমন, সবগুলা কিন্তু নাসির কোম্পানি গ্লাস, এটা হচ্ছে মেরর আয়না গ্লাস।
প্রত্যেকটা দাম কিন্তু দ্বিগুণ, ঠিক আছে? আসলে দেখে শুনে কিনবেন। মেরর গ্লাস, এটা চাই না। এখন আমাদের জানালার জন্য বা কাটিং ওয়ালের জন্য যেগুলো ব্যবহার করি, যখন আমি বলতেছি যে গ্লাসগুলো দেখেছি মেরর, এটা কিন্তু ভিতর থেকে বাহিরে কমপ্লিট, বাহির থেকে ভিতরে দেখা যায় না। এটা পার স্কোয়ার ফুট হচ্ছে 5.5, 173 টাকা, 5.5 173 টাকা পার স্কোয়ার ফিট পাইকারি রেট। যারা আমার কাছে নিতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন এবং নাম্বার থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন, বা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাম্বার যে কোনো জায়গায় পাবেন, সেখান থেকে নিয়ে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো নাম্বার, যে কোনো অবস্থায়। তারপর হচ্ছে এটা হচ্ছে 6 মিলি গ্লাস। আগেরটা দেখেছি হয়তো আপনার 5.5, এটা হচ্ছে 6 মিলি গ্লাস। এটা যদি আমার কাছে নিতে চান পার স্কোয়ার ফিট পড়বে হইতেছে আপনার 177 টাকা। তাহলে কিছু টাকা ডিফারেন্স আছে, যেমন মিলিয়ে তো হাফ মিলি ডিফারেন্স, 177 টাকা স্কোয়ার ফিট হচ্ছে 6 মিলি গ্লাস। এখন এটার মধ্যে আপনি কালার নিতে পারেন, যেখানে এটা হচ্ছে নেভি ব্লু কালার 6 মিলি, দেখেন এটা কিন্তু আয়না সিস্টেম, এটা কিন্তু আয়না সিস্টেম। আবার হচ্ছে আবার এটাও নিতে পারেন, গোল্ডেন কালার একটা আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা আসলে দেখা যাইতেছে না, রাতের বেলা সুন্দর দেখা যায়, গোল্ডেন কালার। এটা হচ্ছে আপনার 177 টাকা স্কোয়ার ফিট, 177। আমার কাছে যারা নিতে চান মাত্র 177 টাকা কিছু সময়ের জন্য, পরবর্তীতে আবার দাম বাড়বে। আর হচ্ছে গ্রিন কালার, এই যেটা, এটা এই যে দেখেন, এটা আসলে গ্রিন কালার দেখা যায়, এটা কিন্তু একবারে ফেস টু ফেস দেখা যায়। এই গ্রিন কালার দাম হচ্ছে সেম একই দাম 177 টাকা স্কোয়ার ফিট। আর 5.4 5.5 নিতে চাইলে সেম ওই আগের দামই, ঠিক আছে, 173 টাকা স্কোয়ার ফিট। এখন কথাটা হচ্ছে যে আমি সব গ্লাসই দেখালাম, আরো কিছু গ্লাস আছে। যেমন আমাকে অনেকে কমেন্ট করে বলে থাকেন ভাই 10 মিলি গ্লাসটা কত করে? ভাই 10 মিলি গ্লাসটা হচ্ছে বর্তমানের হচ্ছে আপনার 195 টাকা পাইকারি রেট, 195 টাকা পাইকারি রেট। আপনারা যদি আমার কাছে নিতে চান এই রেটে নিতে হবে, আর যদি অন্য জায়গা থেকে নিতে চান আর খুচরা রেটে নিতে হলে দেখা যাচ্ছে 210 টাকা বা 20 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আর স্কোয়ার ফিট তো আপনারা সবাই বুঝেন। আসলে আমি আসলে এমনিতেই আজকে যে আসলে কোনো গোছালো ছাড়াই আমি আজকে একটা লাইভ ভিডিও করতেছি, যা আসলে কোনো গোছালো ছাড়াই কাছ থেকে এসে এমনিতেই লাইভ ভিডিও করা শুরু করে দিচ্ছি। দেখেন আপনি যেখানেই যাবেন, বাংলাদেশে যেখানেই যাবেন, আমার এই ভিডিওটা দেখে যদি ধারণা নিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের উপকার হবে। আমি বলি যে আমার কাছে কিনতে হবে এরকম না, অবশ্যই ধারণা নিলে ভালো হবে।
তো প্রিয় দর্শক, অবশ্যই Pranto Technology ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কিছু না কিছু কাজে লাগবে এই চ্যানেলটি। তো দীর্ঘ অনেক লম্বা একটা লাইভ করলাম, লাইভ করার পরে হয়তো কি না কি বলছি। আরও গ্লাস রয়েছে, যেমন 10 milli glass, 8 milli glass, mirror, আয়না, টেম্পার গ্লাস, দরজা, সুইং ডোর, খালি ডোর। আর আমি যেসব কাজ করি, থাই জানালা, Thai ceiling, fall ceiling, plastic ceiling, PVC ceiling, যেটাই বলেন, তারপর হচ্ছে সুইং ডোর, গ্লাস ডোর ইত্যাদি এ টু জেড আমি কাজ করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আমি কাজ করে থাকি, ঠিক আছে। আমার লোকেশন হচ্ছে খিলগাঁও বাসাপুর, আর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার জামালপুর ডিস্ট্রিক্ট। আমার দুইটা শপ থেকে আমাদের যোগাযোগ করতে পারেন, যেদিকে সুবিধা হয়। সেক্ষেত্রে আপনাদের যে কাজের যে ই হবে, কস্টিং খরচ যে হবে কাজের, সেই খরচটা আপনাদের দিতে হবে। কারণ অনেকেই বলে যে ভাই খরচ তো আপনাদের বলছে না, আমি যে আপনার বাসায় যে কাজ করে আসবো, কস্টিং খরচ আসা যাওয়া, দেখা যাচ্ছে আমি এখানে থাকবো, থেকে কাজ করব, কস্টিং খরচ এ টু জেড যা আছে আপনার খরচ। আমরা এভাবে কাজ করে থাকি। একদম মাল সম্পূর্ণ নিয়ে যেয়ে আপনার বাসায় সুদক্ষ কারিগর নিয়ে যেয়ে কাজ করে থাকি আপনার চোখের সামনে। এখানে লুকোচুরি কোনো কথা নাই, কোনো কাজ নাই। তো প্রিয় দর্শক, লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একবার বলতেছি যে আসলে Pranto Technology ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।